Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। আমার আজ শরীরটা একটু খারাপ, তো আর ভয়েসটা একটু আস্তে শোনাচ্ছে, তো একটু প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমাদের এখানে ঝাড়েশ্বর মন্দিরে আমরা ভোক্তা থাকবো, তার জন্য তার আগের দিন নিরামিষ খেয়েছিলাম, আর আজকে সকাল সকাল স্নান করে আর এই যে চুল শুকনো করছি যাবো বলে। আর এটা হচ্ছে আমার মেজো মামার মেয়ে, তো সেও ভোক্তা থাকবে বলে এসেছে আমাদের বাড়ি। আমি, বাবা, বুনু, তারপর মামার মেয়ে, ও বোনেই হয়, তো চারজনই থাকবো বলেছিলাম ভোক্তা, কিন্তু বোনের একটা প্রবলেমের জন্য সে থাকতে পারেনি। তো আমরা তিনজনেই রেডি হচ্ছি যাবো বলে। চুল শুকনো করছি, চুলটা অলরেডি শুকনো হয়ে এসেছে। ও যাবেনি বলে খেয়ে নিচ্ছে এই যে, আর মুখে হাসছে কিন্তু ওর মনে মনে কষ্ট হচ্ছে, কারণ ও অনেক আশা করেছিল যাবে বলে, তো কিছু করার নাই আর কি। তো আমি আর বুনু রেডি হয়ে গেল। এই যে আমরা এখন বেরিয়ে পড়বো, একদম রেডি হয়ে গেছি। তো আমরা হচ্ছে 3 দিনের ভোক্তা থাকবো, আর অনেকেই থাকে 5 দিনের ভোক্তা থাকে, 15 দিনের ভোক্তা থাকে। যারা পাট ভোক্তা তারা 15 দিনের থাকে, তারপরে অনেকে আবার 5 দিনের থাকে, কিন্তু আমরা 3 দিনের থাকবো। আর এই যে রাস্তায় যেতে যেতে একটা আকন্দ ফুলের গাছ পেয়েছিলাম, সেখানে ফুল তুলে নিলাম কতগুলো। আমাদেরকে এখন 3 দিন আর কিছু খেতে নেই, তারপরে মাথা ঝুলতে নেই, আয়না দেখতে নেই, সাবান তেল মাখতে নেই, মানে আরও অনেক নিয়ম আছে, মানে বললে পরে পুরো ভিডিওটা শেষ হয়ে যাবে নিয়মগুলো বলতে বলতেই। তো আমরা মণ্ডলকুপিতে গিয়ে একটা সেলুন দোকানের নখটা কেটে নিলাম। তো আমাদের বেরোতে বেরোতে 11টা বেজে গিয়েছিলো। আর আমাদের যতটা মনে হয় আমার আন্দাজে মন্দিরটা প্রায় 15 কিলোমিটার মতো হয়। আমাদের যেতে 1.5 ঘন্টা সময় লেগেছিলো। আর রাস্তাটা প্রচুর খারাপ ছিল, মানে প্রচুরই খারাপ ছিল। আর এই যে ফাইনালি এখন আমরা চলে এসেছি। বাবা টোটোটা এক সাইডে রেখে দিচ্ছে, আর এই যে আমরা এখন যাবো প্রণাম সেবা খাটতে। তো ফোনটা রেখে দিয়ে যেতে হবে, তাই আগে থেকে আমি যেয়ে দেখিয়ে দিলাম একটু প্রণাম সেবা খাটাটা। এই যে বাচ্চাগুলো একা একাই প্রণাম সেবা খাটছে, আর ফোন তো নিয়ে যেতে পারবো না এরকমভাবে, কী করে ফোন নিয়ে প্রণাম সেবা খাটবো? আর কাউকে ভিডিও করে দিতে বলবো, কে করে দেবে? সেখানে তো সবাই ভোক্তা না, যে যার প্রণাম সেবা খাটবে, সবাই উপাসে আছে, সেজন্য আমি আর কাউকে বলিও নি। আর তার জন্য ফোনটা গাড়িতে রেখে দিয়ে গেছিলাম। আর এই যে এখন প্রণাম সেবা খেটে, আর এই যে গলায় যেটা পরে আছে এটা হচ্ছে উতরি, তো এটা পরে এসে আর এই যে এখন ভিডিওটা করছি। চুল আরও ভিজিয়েছি, মাথায় ডুব দিয়েছিলাম দুবার। তারপরে এই যে বোন, ও আবার একটু ঢং করে দিচ্ছে, দেখছো? এই উতরিটা এখন আমরা 3 দিন পরে থাকবো। আর এই উতরিটা যতক্ষণ আমাদের গলায় আছে ততক্ষণ আমরা শিবগোত্রে আছি। 3 দিন পরে আবার আমরা আবার নিজেদের গোত্রে ফিরে আসবো। তো সংক্রান্তির দিনে আমরা এই উতরিটা খুলে দেবো। তো আমরা এখন দুজন এই টোটোতে বসে আছি। আমাদের তিরপল বা মাদুর টাদুর কিছু আনেনি, তার জন্য টোটোতেই বসে আছি। আবার অনেকে বলছিল যে টোটোতে বসতে নাই, সেজন্য আবার আমরা একটু মন্দিরের দিকে ঘুরতে গিয়েছিলাম। এই মন্দিরটা, এটা নিয়ে আমার 2 বছর ভোক্তা থাকা আর 1 বছর জল ঢালতে এসেছিলাম। এটা নিয়ে আমি 3বার এই মন্দিরটাকে এসেছি। আমরা যখনই ক্লিপ নিচ্ছি তখনই হাসছি ঠিকই আছে, কিন্তু যদি আমরা বিটিএস দেখাই না তাহলে বুঝতে পারবে আমাদের মুখের অবস্থা আর কি বলবো মুডের অবস্থা। তারপরে যে বললো, বলছে আমি সিঁড়িটা দিয়ে উঠছি, আমার একটা ভিডিও করে দে, তখন ওরা একটা ভিডিও করে দিল। পুকুরের অনেকগুলো পাড় আছে, ও ওখানে একটা সিঁড়ি করা ছিল, সেখানে ও বললো একটা ভিডিও করবো। আর এই যে এখন সূর্য পূজা হবে বলে সব ভক্তরা পুকুর পাড়কে চলে এসেছে, মানে অনেক। আমরাও গাড়ির কাছে গেলাম, ফোনটা আরও ডিকিতে রেখে দিলাম আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, ভিজাগুলো পরে নিয়েছি, কারণ সেটাও ভিজিয়ে দিলে ভিজা কাপড়েই থাকতে হবে।
আমার মন্দিরটা তুলে দিবে।
পুষ্পাঞ্জলি দেবার ক্লিপটা আমি নিইনি, অন্য কেউ একজন নিয়েছিল, যারা ভোক্তা থাকেনি, যারা গিয়েছিল তাদের মধ্যে কেউ একজন নিয়েছিল, তো আমি পেয়েছি, সেটা আমি অ্যাড করেছি। পূজা করার পরে আমরা আলালের জল খেতে গেলাম, মানে সানজল গম্ভীর থেকে যে জলটা বের হয় আর কি, ওই জলটা খেতে গেলাম। বাবা বলছে আগে ওই জলটা খেয়ে আসবি চো, তারপরে জল খেতে দেবো। আমাদেরকে জল খেতেই দেয়নি। তারপরে যদি আমরা সানজলটা খেলাম, তারপরেও জল খেতে দেয়নি। এই যেটা হচ্ছে আলাল, তো এখানে মানে প্রণাম সেবা খাটতে খাটতে যারা অসুস্থ হয়ে পড়ে তারাকে এখানে এনে যে গম্ভীরের জলটা দিলেই মাথা হাতে পায়, তো সে সুস্থ হয়ে যায় আর কি। আমরা এখন ফলের দোকান দিয়ে গেলাম, বাবা তো খেতে দেয়নি জল, বলছে আগে কিছু খাবি চো তারপরে। এখানে বাবা একটা তরমুজ কিনেছিল, একটা তরমুজ তিনজনে খেলাম, মানে তখন তরমুজটা খেয়ে নিতে আর জল তেষ্টা পাইনি, একদম জল তেষ্টা মরে গেছে। তো বাবার প্ল্যানটা ভালোই ছিল, আমাদেরকে জল খেতেই দিল নি। আর এখন মানে কিছু ফল বাজার করে নিই, কিছু খেয়ে নিই। আর এই যে এখন গাড়ি উঠে গেছি, মানে অনেকটাই দেরি হয়ে গেলো, 7:30 বেজে গেছিলো, আরও যেতে 1.5 ঘন্টা সময়। পাগুলো প্রচুর ব্যথা করছে, পাগুলো বলতে পেশিগুলো, হাতের পেশিগুলো আর পায়ের পেশিগুলো প্রচুর ব্যথা করছে। আমাদেরকে সারা রাত ফল খেয়ে থাকতে হয়, আর মাঝরাতে মা হচ্ছে হব্বিস করে দেবে আলু চাল দিয়ে, সেটা খেয়ে থাকবো। তারপর সকাল হয়ে গেলে আর কিছু খেতে নেই। অনেকটাই খারাপ লাগছে, তো ভালো লাগছে না। নেক্সট দিনের ভিডিওটা আমি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, তো অপেক্ষা করো। আজকের মতো টাটা, har har mahadev.